তো হেই গাইস, তো welcome to the new another video. তো তোমরা থাম্বনেল আর ইন্ট্রো দেখে বুঝে গেছো আজকে কি নিয়ে ভিডিওটা হতে চলেছে। তো let's go. তো সাইকেলের এক্সজস্ট বানানোর জন্য যা যা প্রয়োজন হবে তা তা আমি নিয়ে নিয়েছি। তো আর এক্সজস্ট বানানোর জন্য এ ধরনের একটি বোতল প্রয়োজন হবে। তোমরা চাইলে এখানে যে কোনো বোতল ইউজ করতে পারো। তো আমি 7 আপের বোতল নিয়ে নিয়েছি, এবং কি চাইলে তোমরা বড় বোতলটাও নিতে পারো। তো এক্সজস্ট বানানোর জন্য বোতলের পিছনের অংশটা কেটে নিতে হবে। তো এরপর বোতলের মাঝ বরাবর কাটতে হবে। তো ভিডিওতে আমি যেভাবে মার্কিং করে দেখিয়ে দিয়েছি সেইভাবে কিন্তু বোতলটা ভালোভাবে সাইজ অনুযায়ী কেটে নিতে হবে। তো বোতলটা কাটার জন্য তোমরা চাকুও ইউজ করতে পারো এবং কাঁচিও ইউজ করতে পারো। তো আমি কাঁচিও ইউজ করছি এবং চাকু ইউজ করতেছি। তো বোতলটা ভালোভাবে কাটা হয়ে গেলে তোমরা চাইলে রং করতে পারো। তো আমি রং করব। তো স্প্রে রংটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। তোমরা 150 টাকা খরচ করে এটাও করতে পারো। তো বোতলের মধ্যে রং দেওয়া হয়ে গেলে এখন সাইকেলের ফ্রেমের সাথে বোতলটা অ্যাডজাস্ট করে দিতে হবে। আর এবং একটি কস্টেপের প্রয়োজন হবে। তোমরা চাইলে ওসিও ব্যবহার করতে পারো। তো আমি কস্টেপ দিয়ে মেরে দিব। আর বোতলটা কিন্তু এইভাবে থাকবে। তো চলো এখন সাউন্ডটা শোনা যাক। তো এই ধরনের ভিডিও সবার আগে পেতে হলে ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।